Guys, welcome back to my channel Sports World. আমরা লখনৌ সুপার জায়ান্টস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ নিয়ে আলোচনা করব। মুম্বাইয়ের বিরুদ্ধে সুইট ভিক্টরি, প্লে অফসের আরও কাছে লখনৌ। ipl সম্ভবত অন্যতম সহজ জয় পেল লখনৌ সুপার জায়ান্টস। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং বোলিং দুটো বিভাগেই ব্যর্থ হলো, আর এটার ঘরের মাঠে সুবিধা নিল লখনৌ। তারা চার উইকেটে ম্যাচটা জিতলো। চার বল বাকি থাকতে জিতে গেল তারা। ipl অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস উড়িয়ে দিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। ipl প্লে অফসের লড়াইয়ে শেষ হাসি হাসলো লখনৌ। ঘরের মাঠে তারা জিতে লিগ তালিকায় তৃতীয় স্থানে জায়গা করে নিল। মুম্বাই হারালো হারলো চার উইকেটে। এই নিয়ে চলতি ipl দ্বিতীয়বার হারের হ্যাটট্রিক করল মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন কে এল রাহুল। তার সিদ্ধান্ত যে ভুল ছিল না সেটা তিনি প্রমাণ দেন প্রথম থেকেই। ওপেন করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্সের জুটি প্রথমে ধাক্কা খায়। ঈশান কিষান ও রোহিত শর্মার জুটি মেয়াদ ছিল ন বলের, মাত্র চার রান করে প্রথমে ফেরেন রোহিত শর্মা। মহসিন খানের বলে ফেরেন তিনি। এরপর সূর্যকুমার যাদব আউট হন, মাত্র দশ রান করেন তিনি। দুই তারকাই এবার বিশ্বকাপ দলে, আর দুজনেই ব্যর্থ হলেন। প্রতি ম্যাচে দলকে টানা তিলক বর্মা মাত্র সাত রান করে আউট হলেন। আর তিলক ফেরার পরে পরের বলেই আউট হন হার্দিক পান্ডিয়া। পাঁচ পয়েন্ট দুই ওভারে সাতাশ রানে চার উইকেট হারিয়ে হারিয়ে ফেলে মুম্বাই। এরপর কিছুটা কিছুটা লড়াই চেষ্টা করে ঈশান কিষান ও নেহাল ওয়াধেরা। তারা সাতাশ রান থেকে দলকে আশি রানে নিয়ে যান। বত্রিশ রানে ফেরেন ঈশান কিষান। নেহাল ওয়াধেরা মহসিন খানের বল বুঝতে না পেরে বোল্ড হন, তিনি ছেচল্লিশ রানে আউট হন। এরপর টিম ডেভিড শেষ পর্যন্ত টিকে থাকেন ও পঁয়ত্রিশ রান করে আউট হন। লখনৌয়ের হয়ে দুটি উইকেট নেন মহসিন খান, একটি করে উইকেট নেন স্টয়নিস, নবীনুল হক, মায়াঙ্ক যাদব, রবি বিষ্ণুই। নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান তোলে মুম্বাই। রান তাড়া করতে নেমে আরশিন কুলকার্নিকে নিয়ে ওপেন করতে নামেন কে এল রাহুল। প্রথম বলেই ফিরে যান আরশিন, তিনি খাতাই খুলতে পারেননি। এরপর মার্কাস স্টয়নিসের সঙ্গে জুটি বাঁধেন কে এল রাহুল। এই জুটি উনষাট রান করে রাহুলকে ফেরান হার্দিক, আঠাশ রান করে ফেরেন তিনি। মার্কাস স্টয়নিস করেন বাষট্টি রান, তিনি সর্বোচ্চ রান করেন। দীপক হুডা ফের ব্যর্থ হলেন এই ম্যাচে, তিনি করলেন মাত্র আঠেরো রান। আস্টান টার্নার ব্যর্থ হন, তিনি করেন পাঁচ রান। তবে এতে খুব একটা সমস্যা হয়নি লখনৌয়ের জিততে, তারা চার বল বাকি থাকতেই জিতে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।